আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব বিরিয়ানি রান্না। এখানে বিরিয়ানির জন্য সুন্দর করে মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি রেখেছি এবং চালটাও ধুয়ে রেখেছি। এরপর এখানে আমি মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে সমস্ত মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব বিরিয়ানি রান্নার জন্য। এখানে আমি চাল ধুয়ে রেখেছি এবং আমার বিরিয়ানির যে গোশ রান্না সেটাও রেডি করা হয়েছে। এখানে বেরেস্তাগুলো তুলে রেখে চালগুলো দিয়ে দিয়েছি এবং ভালো করে ভেজে নিব। বিরিয়ানির চাল, পোলার চালটা যত ভালো ভাজা হবে রান্নাটা তত ভালো হবে। আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি ভালো কোনো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। অনেক সময় সময়ের অভাবে পারি না, এই জন্য আমাকে শর্ট ভিডিও ছাড়তে হয়। পর এখানে আমি মৃদু আছে হচ্ছে চালটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে আমি যখন পোলাও চালটা ভাজছি তখন কিন্তু আমি লবণ দিই না, কারণ আমার শাশুড়ি বলে যে লবণ দিয়ে চালটা নাকি ভাজতে হয় না, তাহলে সহজে ভাজা হয় না। ভাজার পর যখন গরম পানি দিব তখন আমি লবণটা দিব। এরপর আমার চালটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি গরম পানি দিয়ে দিব। এরপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এটা যখন ফুটে উঠবে তখন আমি কষানো গরুর মাংসগুলো দিয়ে দিব। পর আমার এই যে পোলাও চালটা ফুটে উঠেছে, এবার আমি কষানো মাংসগুলো দিয়ে দিব। তারপর আমি এই যে বিরিয়ানির মাংসগুলো এখানে দিয়ে দিয়েছি এবং ভালো করে উপর নিচ করে নেড়ে দিয়েছি। আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কড়াই একটা তাওয়ার উপর বসিয়ে মৃদু আছে এটাকে ঢাকনা দিয়ে রেখেছি। এটা আস্তে আস্তে এবার হয়ে যাবে। তারপর এখানে আমার বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়ার জন্য মেয়ের জন্য এবং আমার জন্য বেড়ে নিয়েছি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।